হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পর্কে আলোচনা করব। আপনারা জানেন যে বর্তমান নিবন্ধন একটা গুরুত্বপূর্ণ একটা সেক্টর, যেখান থেকে হাজার হাজার পরীক্ষার্থী কিন্তু অংশ নিচ্ছে এবং এর মধ্যে দেখা যাচ্ছে অনেকেই কিন্তু শিক্ষকতা পেশার মধ্যে জড়িত হতে যাচ্ছে। আমরা যদি লক্ষ্য করি যে আজকে আমরা মূলত আলোচনা করব কিন্তু নিবন্ধন প্রিলিমিনারি পাস করার জন্য কোন বই পড়বেন এবং কোন ট্রিক্সগুলো ফলো করলে প্রথমবারেই আপনারা নিবন্ধন প্রিলিতে উত্তীর্ণ হতে পারবেন। আমি নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার মধ্যে 6 বার উত্তীর্ণ হয়েছি। এই 6 বার উত্তীর্ণ হওয়ার আলোকে যে ট্রিক্সগুলো এবং যে টপিক্সগুলো আমি পড়েছিলাম সে সম্পর্কে আলোচনা করব এবং কোন বইটি কিনলে আপনারা নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে পারবেন। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। মূলত নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার মধ্যে দেখা যায় যে 40 নাম্বার পেলেই কিন্তু আপনি প্রিলিমিনারিতে উত্তীর্ণ হতে পারবেন। এই 40 নম্বর পাওয়ার জন্য অনেকেই বিভিন্ন ধরনের পদক্ষেপ অবলম্বন করে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে প্রিলিমিনারি উত্তীর্ণ হওয়ার জন্য আপনাদের প্রথমত বিসিএস যে কোশ্চেনগুলো, রিপিট কোশ্চেনগুলো রয়েছে, এই কোশ্চেনগুলো আপনারা যদি বর্ণনা সহ পড়েন এখান থেকে মিনিমাম 30টি প্রশ্ন আপনারা কমন পাবেন। আপনাদের কিন্তু পাস করতে প্রয়োজন মাত্র 40টি প্রশ্ন। তো এখান থেকে যদি 30টি প্রশ্ন আপনারা কমন পান এবং রিপিট যে আপনাদের নিবন্ধন যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো পড়বেন, ওখান থেকে আপনারা কিছু কমন পাবেন। এর পাশাপাশি আপনারা চাইলে যে প্রাইমারি যে শিক্ষক নিয়োগ পরীক্ষার মধ্যে রিপিট যে প্রশ্নগুলো রয়েছে ওই প্রশ্নগুলো রিসার্চ করবেন। বিশেষ করে আপনারা ফলো করবেন অবশ্যই বিসিএস প্রশ্ন, যেখানে কিন্তু বর্ণনা সহ রয়েছে এবং যেখানে আরো কিছু এক্সট্রা এক্সাম্পলস রয়েছে সে প্রশ্নগুলো পড়বেন। আর যাদের পাস করা নিয়ে প্রবলেম রয়েছে তারা চাইলে একটা জব সলিউশন নিতে পারেন 25 সালে অথবা 24 সালে। এই জব সলিউশনটি করলেই আপনারা প্রিলিমিনারিতে উত্তীর্ণ হতে পারবেন। আর যাদের একবারে বই পড়ার সময় হচ্ছে না বা পাস করতে পারছেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে প্রিলিমিনারি সাজেশন নিতে পারেন। আমরা প্রিলিমিনারি একটা সাজেশন তৈরি করেছি যার মূল্য হচ্ছে 150 টাকা এবং আমরা সেটা হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দিয়ে থাকি। এই সাজেশনটি আপনারা আপনাদের বইয়ের পাশাপাশিও পড়তে পারেন। যারা প্রিলিমিনারি উত্তীর্ণ হতে পারবেন বা আত্মবিশ্বাস আছে তাদের নেওয়ার প্রয়োজন নেই। মূলত যারা খুবই দুর্বল যে কোন প্রশ্নগুলো পড়বেন বা এরকম, তারা চাইলে আমাদের কাছ থেকে সাজানো একটা আমাদের প্রশ্ন রয়েছে যেখানে আমাদের 60টি মডেল টেস্ট এবং সাবজেক্ট ওয়াইজ কিছু প্রশ্ন দেওয়া আছে। এগুলো পড়লেই ইনশাআল্লাহ আপনারা নিবন্ধন প্রিলিমিনারিতে উত্তীর্ণ হতে পারবেন। যাদের প্রয়োজন রয়েছে তারাই শুধু আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ইনশাআল্লাহ কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবো। সামনে আমরা নিবন্ধন সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। নিবন্ধন সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।